যোগাযোগের পছন্দের মাধ্যম কি ইংরেজিতে হোয়াট ইজ দ্য প্রিফারেড মেথড টু কমিউনিকেট ইটালিয়ান বাক্য লাপার্টামেন্টো এ বিচিনু আ উনা স্কুলা লাপার্টামেন্টো এ বিচিনু আ উনা স্কুলা বাংলা অর্থ অ্যাপার্টমেন্ট কি একটি স্কুলের কাছে ইংরেজিতে ইজ দ্য অ্যাপার্টমেন্ট নেয়ার স্কুল ইতালিয়ান বাক্য পশু কাম্বিয়ারে লা ডেকোরা জিওনে ডেলে পারেতি পশু কাম্বিয়ারে লা ডেকোরা জিওনে ডেলে পারেতি বাংলা অর্থ আমি কি দেওয়ালে সজ্জা বদলাতে পারি ইংরেজিতে ক্যান আই চেঞ্জ দ্য ওয়ার্ল্ড ডেকোরেশন ইতালিয়ান বাক্য ইল কন্ট্রা টু ইনক্লুডে ইল পাগামেন টু ডেলে উতেন সে ইল কন্ট্রু ইনক্লুডে ইল পাগামেন টু ডেলে উতেনসে বাংলা অর্থ চুক্তিতে ইউটিলিটি বিলের পরিশোধ অন্তর্ভুক্ত কি ইংরেজিতে ডাস দ্য কন্ট্রাক্ট ইনক্লুড পেমেন্ট অফ ইউটিলিটি ইতালিয়ান বাক্য পুসু আবেরে ইল কন্ট্রাক্ট দেল প্রোপাইটার ইউ পুসু আবেরে ইল কন্ট্রাক্ট দেল প্রোপাইটার বাংলা অর্থ আমি কি বাড়িওয়ালার নাম্বার পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ দ্যান্ডলর্ডস কন্ট্যাক্ট ইতালিয়ান বাক্য এ ডোমেস্টিক চি এ প্যার মেসু তেনেরে আনিমালি ডোমেস্টিস বাংলা অর্থ পোষা প্রাণী কি রাখা যাবে ইংরেজিতে ইজ ইট অ্যালাউড টু কি ইতালিয়ান বাক্য কোয়ালি শুনু লে দোমালিতা দি মেন্তু কোয়ালি শুনু লে মোদালিতা দি মেন্তু বাংলা অর্থ টাকা পরিশোধের পদ্ধতি কি কি ইংরেজিতে হোয়াট আর দ্য পেমেন্ট মেথড ইতালিয়ান বাক্য চি শুনু দাননি নেল্লা পার্তামেন্তু চি শুনু দাননি না লাভ বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি কোনো ক্ষতি আছে বা অ্যাপার্টমেন্টে কি কোনো ক্ষত আছে ইংরেজিতে আর দে আর এনি ইতালিয়ান বাক্য দু ত্রুবা লাভ পার্থ মেন্তু বাংলা অর্থ অ্যাপার্টমেন্টটি কোথায় অবস্থিত ইংরেজিতে হোয়ার ইজ দ্য অ্যাপার্টমেন্ট লোকে বাক্যাক্টু আরে বাংলা অর্থ স্বল্প মেয়াদি কি চুক্তি করা যায় ইংরেজিতে ইজ ইট পসিবল টু হ্যাভ এ শর্ট টার্ম কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য চে ইল রিস বাংলা অর্থ এখানে কি কেন্দ্রীয় গরম ব্যবস্থা আছে ইংরেজিতে ইজ দেয়ার সেন্ট্রাল হিটিং ইতালিয়ান বাক্য পুসু বিজিতারে ইতালিয়ান বাক্য পুসু বিজিতারে লাপার্তা মেন্টু কুয়েস টু উইকেন্ড বাংলা অর্থ আমি কি এই সপ্তাহান্তে অ্যাপার্টমেন্টটি দেখতে পারি ইংরেজিতে খেন আই ভিজিট দ্য অ্যাপার্টমেন্ট দিস উইকেন্ড ইতালিয়ান বাক্য কোয়াল এলা দুরাতা মিনিমা দেল কন্টাত্ত কোয়াল এ মিনিমা দেল কন্টাত্ত বাংলা অর্থ চুক্তির ন্যূনতম মেয়াদ কত ইংরেজিতে হোয়াট ইজ দ্য মিনিমাম ডিউরেশন অফ দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য এরি কিয়েস্তু উন দেু কাউ নালে এরি কিয়েস্তু উন দেপোজিতু কাউজিউ নালে বাংলা অর্থ সিকিউরিটি ডিপোজিট কি দিতে হবে ইংরেজিতে ইজ এ সিকিউরিটি ডিপোজিট রিকুয়ার ইটালিয়ান বাক্য কোয়ান্তু কোস্তা ল আফিত টু ম্যানসিলে কোয়ান্তু কোস্তা ল আফিত টু বাংলা অর্থ মাসে ভাড়া কত ইংরেজিতে হাউ মাস ইজ দ্য মান্থলি র্যান্ট ইটালিয়ান বাক্য কোয়ান্তু দেব পাগারে ল আফিত টু কোয়ান্তু দেব পাগারে ল আফিতু বাংলা অর্থ ভাড়া কখন দিতে হবে ইংরেজিতে বাক্য বাংলা অর্থ চুক্তি কি নবায়ন করা যাবে ইংরেজিতে ইজ ইট পসিবল টু রিনিউ দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য চে উন গ্রাজ এ ইন চে উন গ্রাজ এ ইন বাংলা অর্থ গ্যারেসকি অন্তর্ভুক্ত আছে ইংরেজিতে ইজ দেয়ার এ গ্রেস ইনক্লুডেড ইতালিয়ান বাক্য পোসো আভেরে উনা কুপিয়া দেল কন্ট্রাত্তো পোসো আবেরে উনা কুপিয়া দেল কন্ট্রাত্তো বাংলা অর্থ আমি কি চুক্তির একটি কপি পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ কপি অফ দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য কোয়াল এলা পুলিটিকা পেরলা দিস কোয়াল এলা পুলিটিকা পেরলা দিস বাংলা অর্থ বাতিল করার নীতি কি ইংরেজিতে হোয়াট ইজ দ্য ক্যান্সেলেশন পলিসি ইটালিয়ান বাক্য সোনো আমি অস্পিতি পেরলা নোটেট সোনো আমেসি অস্কৃতি পেলা নোটেড বাংলা অর্থ রাতে অতিথি থাকার অনুমতি কি আছে ইংরেজিতে আর অভার নাইট গেস্ট অ্যালার্ট ইতালিয়ান বাক্য ইল কন্টাক্ট এ রেজিস্ট্রার্টো ইল কন্ট্রাক্টো এ রেজিস্ট্রার্টো বাংলা অর্থ চুক্তিতে কি রেজিস্টার ইংরেজিতে ইজ দ্য কন্ট্রাক্ট রেজিস্টারেড ইতালিয়ান বাক্য চি শুনো নেগোজি জি ই ট্রাস নেলে চি শুনো নেগোজি ই ট্রাস নেলে বিচি নানজে বাংলা অর্থ কাছাকাছি দোকান ও পরিবহন ব্যবস্থা কি আছে ইংরেজিতে আর দেয়ার আর শপস অ্যান্ড ট্রান্সপোর্ট নেয়ার বাই ইতালিয়ান বাক্য পোসো ফারে লাভর ইদি রিস্টু বাংলা অর্থ আমি কি মেরামতের কাজ করতে পারি ইংরেজিতে ক্যানাইডো রিনোভেশন ওয়ার্ক ইতালিয়ান বাক্য লাপ্পার্তা মেন তো আ ইল রিস্কাল দা মেন্তো অটো নোমো লাপ্পার্তা মেন আ ইল রিস্কাল দা মেন্তো অটো নোমো বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি স্বতন্ত্র হিটিং আছে ইংরেজিতে ডাজ দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ অটোমোশন হিটিং ইতালিয়ান বাক্য লাপার দ্য মেন এ আরে দা তো লাপার এ আরে দাতু বাংলা অর্থ বাড়িটা সুসজ্জিত আছে কি না ইংরেজিতে ইজ দ্য অ্যাপার্টমেন্ট ফার্নিস্ড ইতালিয়ান বাক্য কিসি অকুপা দেলা মনুতেনজা ইসি অকুপা দেলা মনুতেঞ্জা বাংলা অর্থ রক্ষণাবেক্ষণের দায়িত্ব কা ইংরেজিতে হু ইজ দ্য রেসপন্সিবল ফর দ্য মেনটেনেন্স ইতালিয়ান বাক্য এ পসিবিলে আবেরে উন কন্ট্রাক্ত আ লুঙ্গু টার্মিনে এ পসিবিলে আবেরে উন কন্ট্রাক্ত আ লুঙ্গু টার্মিনে বাংলা অর্থ চুক্তি কি দীর্ঘমেয়াদী করা যায় ইংরেজিতে ইজিট পসিবল টু হ্যাভ এ লং টার্ম কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য পশু সুবা ফিত্তা রে লাভপার্তা মেন্তু পশু সুবা ফিত্তা রে লাভপার্তা মেন্তু বাংলা অর্থ আমি কি অ্যাপার্টমেন্টটি আবার ভাড়া দিতে পারি আমি কি অ্যাপার্টমেন্টটি আবার ভাড়া দিতে পারি ইংরেজিতে ক্যান আই সাবলেট দ্য অ্যাপার্টমেন্ট ইতালিয়ান বাক্য চি শুনো লিমিতি দি রুমুরে চি শুনো লিমিতি দি রুমুরে বাংলা অর্থ শব্দ সীমা কি আছে ইংরেজিতে আর দে আর নৌস রিস্ট্রাকশনস ইতালিয়ান বাক্য পোসো ইনিস্তাল্লারে উনা লাভা ত্রিচে পোসো ইনিস্তাল্লারে উনা লাভা বাংলা অর্থ আমি ওয়াশিং মেশিন বসাতে পারি ইংরেজিতে

পো জিতু কাউ জি নালে রিকি এস্তো বাংলা অর্থ প্রয়োজনীয় সিকিউরিটি ডিপোজিট কত ইংরেজিতে হোয়াট ইজ দ্য রিকোয়ার্ড সিকিউরিটি ডিপোজিট ইতালিয়ান বাক্য পোসু রিসু লে বরে ইল কন্ট্রাক্টো প্রিমা দেলা স্কান দেন যা পোসু লে বরে ইল কন্ট্রাক্টো দেলা ইস্কন দেন বাংলা অর্থ আমি কি মেয়াদ শেষ হওয়ার আগে চুক্তি শেষ করতে পারি ইংরেজিতে ক্যান টার্মিনেট দ্য কন্ট্রাক্ট বিফর এক্সপিয়ারি ইতালিয়ান বাক্য লাভপার্তা মেন তো আউন বালকুনে লাভপার্তা মেন কো আউন বালকুনে বাংলা অর্থ অ্যাপার্টমেন্টটি কি একটি বারান্দা আছে ইংরেজিতে ডাস দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ এ ব্যালকনি ইতালিয়ান বাক্য ইল কন্টাক্ট ইনক্লুডে লে উতেনসে ইল কন্টাক্ট ইনক্লুডে লে উতেনসে বাংলা অর্থ চুক্তিতে কি ইউটিলিটি বিল অন্তর্ভুক্ত ইংরেজিতে ডাজ দ্য কন্টাক্ট ইনক্লুড ইউটিলিটিস ইতালিয়ান বাইক প সু লা কাসা প্রিমাদি ফিরমারে ইল কন্টাক্ট প সু বেদে রে লা কাসা প্রিমাদি ফিরমারে ইল কন্টাক্টো বাংলা অর্থ চুক্তি সাইন করার আগে আমি বাড়িটি দেখতে পারি চুক্তি সাইন করার আগে আমি বাড়িটি দেখতে পারি ইংরেজিতে ক্যান আই সি দ্য হাউস বিফোর সাইনিং দ্য কন্ট্রাক্ট ইতালিয়ান বাইক চি শুনো স্প্যাজে আটজন তিবে শুনো স্পেজে আর্জন তিবে বাংলা অর্থ অতিরিক্ত খরচ কি আছে ইংরেজিতে আর দেয়ার অ্যাডিশনাল এক্সপেন্সেস ইতালিয়ান বাক্য পশু রিনু ভারে ইল ক্রন্টাত্ম পের উন অলত্র আনো পশু রিনু ভারে ইল ক্রন্টাত্ম পের উন অলত্র আনো বাংলা অর্থ আমি কি আরও এক বছরের জন্য চুক্তি নবায়ন করতে পারি ইংরেজিতে ক্যান আই রিনিউ দ্য কন্ট্রাক্ট ফর অ্যানাদার ইয়ার ইটালিয়ান বাক্য লাভ পার্তা মেন্টো আউন পোস্তো আউটু লাভপার্তা মেন তো আউন আউতু বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি গাড়ি রাখার জায়গা আছে ইংরেজিতে ডাজ দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ এ পার্কিং স্পেস ইতালিয়ান বাক্য ইল প্রপৈতারিউ ভিবে নেলো স্টেসু এদি ইল প্রপ্রিটারিও বিবে এদি ফিচিও বাংলা অর্থ একই ভবনে থাকে ইংরেজিতে ডাস দ্য ল্যান্ড প্লট লিভ ইন দ্য সেম বিল্ডিং ইতালিয়ান বাক্য পশু আবেরে ইল কন্ট্রাক্ট ত্রাদুত্ত ইন ইংলেজ পশু আবেরে ইল কন্ট্রাক্ট ত্রাদুত্ত ইন ইংলেজ বাংলা অর্থ আমি কি ইংরেজিতে চুক্তির অনুবাদ পেতে পারি ইংরেজিতে

পসিবল ফর দ্য ল্যান্ড লর্ড টু হ্যাভ রেগুলার ভিজিটস ইটালিয়ান বাক্য লাপার্তা ম্যান এ ডুটা তো দি আরিয়া কোন দি সোনাতা লাপার্তা ম্যান এ ডুটা তো দি আরিয়া কোন দি সোনাতা বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে কি এয়ার কন্ডিশন আছে ইংরেজিতে ডাজ দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ এয়ার কন্ডিশনিং ডাজ দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ এয়ার কন্ডিশনিং ইতালিয়ান বাক্য পুরুভারে টেলেফোনিকা মেনে মেনে বাংলা অর্থ আমি কি ফোনে চুক্তি নবায়ন করতে পারি ইংরেজিতে ক্যান আই রেনিউ দ্য কন্ট্যাক্ট বাই ফোন ইটালিয়ান বাক্য সি শুনো রেস্টি সুগলি ওরারি দি রুমুরে চি সুন রেস্টিত সিউনি সুগলি অর্ডারি দি রুমরি বাংলা অর্থ শব্দের সময় সম্পর্কে কি বিধি নিষেধ আছে ইংরেজিতে আর দেয়ার রিস্ট্রাকশন অন নৌজ আওয়ার্স ইতালিয়ান বাক্য কোয়াল এলা প্রোসেদুরা পেরলা রেস্টিক টু জিওনে ডেল ডেপোজিতু কোয়াল এলা প্রোসেদুরা পেরলা বাংলা অর্থ সিকিউরিটি ডিপোজিট ফেরত পাওয়ার নিয়ম কি ইংরেজিতে হোয়াট ইজ দ্য প্রডিউস ফর দ্য ডিপোজিট রিফান্ড ইতালিয়ান বাক্য কোয়ান টু দুরা ইল ক্রমত্ব দি আফিত কোয়ান টু দুরা ইল ক্রমত্ব দি আফিত বাংলা অর্থ ভাড়া চুক্তির মেয়াদ কত ইংরেজিতে হাউ লং ইজ দ্য রেন্টেল কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য লাভপার্তা মেন তো একশো পার দিশাবিলি লাভপার্তা ম্যান তো একশো পার দিশাবিলি বাংলা অর্থ অ্যাপার্টমেন্টে প্রতিবন্ধীদের জন্য প্রবেশ সুবিধা আছে কি ইংরেজিতে ডাজ দ্য অ্যাপার্টমেন্ট হ্যাভ ডিসাবেল অ্যাক্সেস ইতালিয়ান বাক্য এ পসিবিলে আবেরে উনা কুপিয়া ডিজিটালে দলকনত্ত্ব এ পসিবিলে আবেরে উনা কুপিয়া ডিজিটালে কন্ট্রাক্ট বাংলা অর্থ আমি কি চুক্তির ডিজিটাল কপি পেতে পারি ইংরেজিতে ইজ ইট পসিবল টু হ্যাভ এ ডিজিটাল কপি অব দ্য কন্টাক্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করলাম খোদা হাফেজ সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন